সারা দেশের মানুষ তো বিদেশ মিদেশ যেতেছে, আমার পুতরা তো বিদেশ পাঠাবার কাম, সবাই তো বিল্ডিং টিল্ডিং বানাইতেছে বাড়ি সাইড ফাইড, আমার বিল্ডিং তো উঠার দরকার, আমার পুতরা বিদেশ পাঠাইতে হইব, টিয়া পয়সা তো ম্যানেজ করতে হইব। তো দেখা যাক, পুতের লগে বুঝা লই, ঠিক আছে? আমার কই রে?
আব্বা, আমি এনো ওই।
বউ। সবাই তো বিদেশি যাইছে, বুঝতাছো সংসারে কি অবস্থা, দেশেরও পরিস্থিতি বুঝতাছো। আমি নিজে নিজে একটা পরিকল্পনা করছি যে তোমারে বিদেশ পাঠাইতে হইব, না সংসারের হাল তো তোমার ধরতে হইব, তুমি বাপের বড় ছেলে। মানে যদি সংসারের হাল না ধরো তাহলে আমার সংসার চলবো কি করে? যেভাবে একটা ব্যবস্থা করে তোমার বিদেশ পাঠাই, তুমি যাইয়া ভালো করে কাজ কাম কইরো, কাজ কাম করে সংসারের হালটা তুমি ধরো। আমি আর কয়দিন বাঁচমুই, বুঝো তো বয়স হয়েছে যেহেতু, বুঝছো? আলবাত আমি দালালের লগে আলাপ সালাপ করলে পরে তোমার বিদেশের বন্দোবস্ত করতেছি। তুমি সামনের সপ্তাহে যা পাসপোর্টটা করো, হ্যাঁ?
আচ্ছা আব্বা, আপনি তো সবই কথা শুনলাম, মানে একটা ব্যবস্থা কইরা দেন, বিদেশ টিদেশ যাই, সংসার হাল তো আমার ধরতে হবে। আমি তো অনেক বড় ছেলে, আপনারও তো শরীর ভালো না। দেখা যাক, আমার একটা ব্যবস্থা করে দেন, আমি যাইগা বিদেশ।
আচ্ছা, তুমি যেহেতু বুঝছো, তাইলে আমি সামনের সপ্তাহে তোমার পাসপোর্টটা করাইতেছি, তুমি করাই দিলে পরে আমি দালালের লগে আলাপ সালাপ করে পরে যত টাকা পয়সা লাগে পরে মিল ব্যবস্থা করতে হইব একটা। দালাল একটা ফোন দিয়া কথা কই। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বড় ভাই, আপনার কাছে কি একটা ভালো ভিসা টিসা আছে? আপনার নিজস্ব মানুষ দেখে ফোন টোন দিলাম, বুঝলেন?
আছে তো ভাই।
তো আমরা তো গরিব মানুষ, বুঝেন, ভালো একটা কোম্পানির ভিসা যদি থাকে তাইলে আপনি আমার ছেলেরে পাঠাইতেন, একটা ভিসা দিতেন।
হ্যাঁ, আছে। মানে তো টাকা পয়সা ম্যানেজ করতে হলে তো ভালো বিষয় একটা আছে। টাকা পয়সা ম্যানেজ করতে পারবেন কিনা?
টাকা পয়সা নিয়ে আপনি চিন্তা করেন না, টাকা পয়সা আমি ব্যবস্থা করবো। ভালো একটা ভিসা যদি থাকে তাইলে আমারে দিয়া দিন, আমি আমার ছেলেরে পাঠাইতাম।
মানে ভালো একটা ভিসা আছে, যদি আপনি কন তাহলে এটা আমি দিতে পারি।
আচ্ছা, কত টাকা পড়বো?
5 লাখ।
কিছু কম টম রাখেন না বড় ভাই, আমরা গরিব মানুষ, বুঝেনই তো।
না, আপনার জন্য কমই কইছি, অন্য মানুষ হলে আমি 6 লাখ টাকা নিতাম, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো যদি ভিসা, কোম্পানি ভিসা, তাহলে আপনি 5 লাখ দিমু, আপনি ভালো ভিসা দিয়েন, তাহলে আমার ছেলে এলে পরে সামনের সপ্তাহে আপনার সাথে কথা বলবো।
আচ্ছা, আপনি আমার সাথে দেখা করেন, ঠিক আছে? সরাসরি কথা বলবো, আবার যা পারি আমি আপনার জন্য কিছু ছাড় দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে বড় ভাই, আপনি বড় ভাই মানুষ, আপনি যেটা ভালো মনে করেন এটাই।
আচ্ছা, আচ্ছা, তো ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
সালাম আলাইকুম বড় ভাই, কই আছেন? টাকা পয়সা দিতাম, আপনি একটু আইতেন।
ওয়ালাইকুম সালাম ভাই। ও আচ্ছা, আচ্ছা, আমি 10-15 মিনিটের ভিতরে আমি আপনার বাড়িতে আসতেছি, ঠিক আছে? ওকে। আচ্ছা। এক জায়গায় যাইলাম, বুঝলে?
আচ্ছা বড় ভাই, আপনি বসেন, আপনি রাস্তাঘাটে তো মনে করেন যে বহুত ছিনতাইকারী মিনতাইকারী আছে, মানে আপনি বাড়িতে না টাকাটা দেন, মানে পরিবার নিলে কাম করে বুঝেন না। এনে নেন, 5 লাখ পুরো আছে ব্যাগের ভিতরে, আপনি নিয়ে নেন।
এটা 5 লাখ কি আছে না?
হ্যাঁ, জি, 5 লাখ।
আর কাগজপত্র, ভিসা, হ্যাঁ। পাসপোর্ট ঠিক আছে?
এই যে, এনে তো পাসপোর্ট আর ভিসার ফটোকপি যা আছে সব আপনার কাছে আছে।
যদি আপনি পারেন তাহলে সিস্টেম দুই একটা সাইন দিয়ে যায়, তাহলে সাইন দেওয়া যায়।
সাইন দেওয়া লাগবো না, ঠিক আছে? আমি হ্যাঁ সব কিছু ওকে করে লাইছি। আমি যে সময় কল দিছেন ওই সময় আমি এন্দা কাজ লাগাই দিছি, ঠিক আছে?
না, একটা সাইন দেওয়ার দরকার। যদি কোনো কথা ইন কেস আপনি যদি আমার ছেলেটা যদি নিতে পারেন না পারেন, তাহলে একটা সাইনের দরকার, একটা সাইন দেওয়া লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা গরিব মানুষ, বুঝেনি।
আচ্ছা ঠিক আছে।
বড় ভাই নিন, এই জায়গাটা একটা সাইন দিয়ে যান, সাইন দিয়ে দিলে আমার একটু ভালো হইব।
আচ্ছা।
আচ্ছা বড় ভাই, ধন্যবাদ। ভাই, সোমবার কয়টা বাজে আমার ছেলে নিয়ে যেতাম?
সকাল 9টা বাজে, সই 9টা বাজে আপনারা এয়ারপোর্ট থাকবেন আপনার ছেলে লইয়া।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম। আমার বড় ছেলে নিয়ে সকাল 9টা বাজে ইনশাল্লাহ। তাও।
আচ্ছা তো যাই মনে করে, হ্যাঁ।
আচ্ছা ভাই। সামাদ, দিকা যাও বাবা।
কি আব্বা কইন?
আমি তো তোমার দালাল রে সব টাকা পয়সা দিয়া লাইছি, বুঝলি? তোমার লগে কইছি সংসার বিষয়ে আলাপ সালাপ করা হয়েছে। মানে তুমি দালাল রে সোমবারে তোমার দালালে টাইম দিয়া গেছে, তুমি সোমবার 9টা বাজে তোমার ফ্লাইট, তুমি সোমবার আগে তোমার সব কিছু গুছাই এলো। তুমি সংসার আর অবস্থা জানোই, মানে তুমি সংসার হাল তুমি ধরবা কামাই কিছু করে জানোই তো, সুদের মধ্যে বহুত টাকা আনা হয়েছে। দালাল রে একবার টাকা দিছি, দালালটা কইতে পারলাম না আমি সুদের মধ্যে আনছি। দালাল রে টাকা পয়সা দিয়ে তোমার সোমবার সকালে ফ্লাইট, তুমি যাই সব কিছু ওকে করলো, তোমার সোমবার সকালে যাইতে পারলে যে বাস।
তো আমি সবকিছু তো অনেক গুছাই লাইছি, তো আমার বিদায় দেন, আমি জায়গা।
আচ্ছা বাবা, তুমি সাবধানে যাই হোক, তোমার কাছে দালালের কাছে সবকিছু, দালাল ইয়ার থাকবো, টাকা কাগজপত্র যা আছে পাসপোর্ট সব দালাল দিয়া দিব, তুমি বুঝায় যাই, তুমি সুন্দর করে চলো, তুমি সংসার আলমাল তুমি বড় চলে যাও।
আচ্ছা তো আব্বা, আমি জায়গা তো।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাও।
হ্যালো আব্বা, আমার কই আনছে রেস্টুরেন্টে কাম দিব না, আমার দিছে বন সাফ করা লাগে, আমি এই কাম করতাম না।
আরে ভূত, তুই তা কি কস? তুই বাইতা হলে কাম কাজ না করলে সুদের টিয়া দিম কেমনে বাইতাইলে?
এত কষ্ট কাম আমি করছি না, আমি জীবনে এই কাম করতাম না, আমি আইফোন ভাই।
সুদের টিয়া দিতে আনছি টানছি তা দিম কেমনে? তুই কিছু কষ্ট করে কাম করছ, আমি দলালের লগে কথা কইতাছি, দলালের লগে সন্ধ্যার সময় কথা কই পরে তারা আমি ফোন দিতাছি।